আসসালামু আলাইকুম। আরবি ভাষা শিক্ষা কোর্সে সবাইকে স্বাগতম। যারা আরব দেশে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন কাজের ক্ষেত্রে, তাদের জন্য আরবি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে আরবি ভাষা শিখে আরবিতে কথা বলতে আমাদের এই ভিডিওটির প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। ঠিক নাকি বেঠিক, এই বাক্যটির আরবি হবে সাহ ওয়াল্লা লা। এখানে সাহ অর্থ ঠিক, ওয়াল্লা অর্থ নাকি, ওয়ালা লা অর্থ নাকি বেঠিক। সাহ ওয়ালা লা, ঠিক নাকি বেঠিক। এটা একটু পুরাতন, এ বাক্যটির আরবি হবে হাদা শুয়াইয়া গেদিম। এখানে হাদা অর্থ এটা, শুয়াইয়া অর্থ একটু, গেদিম অর্থ পুরাতন। হাদা শুয়াইয়া গেদিম, এটা একটু পুরাতন কিন্তু খারাপ না। এই বাক্যটির আরবি হবে লেকিন মু খারবান। এখানে লেকিন অর্থ কিন্তু, মু খারবান অর্থ খারাপ না। লেকিন মু খারবান, কিন্তু খারাপ না। তোমার কি সন্তান আছে? এই বাক্যটির আরবি হবে ইনতা ফি বুজুরা। এখানে ইনতা অর্থ তোমার, ফি অর্থ আছে, বজুরা অর্থ সন্তান বা বাচ্চা। ইনতা ফি বজুরা, তোমার কি সন্তান আছে? তুমি কি বিবাহিত? এই বাক্যটির আরবি হবে ইনতা ফি জাওয়াজ। এখানে ইনতা অর্থ তুমি, জাওয়াজ অর্থ বিবাহিত। ইনতা ফি জাওয়াজ, তুমি কি বিবাহিত? না, আমি অবিবাহিত। এই বাক্যটির আরবি হবে লা আনা মাফি জাওয়াজ। এখানে লা অর্থ না, আনা অর্থ আমি, মাফি জাওয়াজ অর্থ অবিবাহিত। লা আনা মাফি জাওয়াজ, না আমি অবিবাহিত। আমি বাংলাদেশ থেকে এসেছি। এ বাক্যটির আরবি হবে আনা ইজি বাংলাদেশ। এখানে আনা অর্থ আমি, ইজি অর্থ আসা, ইজি বাংলাদেশ অর্থ বাংলাদেশ থেকে এসেছি। আনা ইজি বাংলাদেশ, আমি বাংলাদেশ থেকে এসেছি। আমি এই কাজ আগে করেছি। এই বাক্যটির আরবি হবে হাদা শগল আনা সউই আওয়াল। এখানে হাদা শগল অর্থ এই কাজ, আনা অর্থ আমি, সউই অর্থ করেছি বা করা, আওয়াল অর্থ আগে। হাদা শগল আনা সউই আওয়াল, আমি এই কাজ আগে করেছি। অন্য কিছু লাগলে আসবেন। এই বাক্যটির আরবি হবে তানি আগ্রাদ আবগা তাল। এখানে তানি আগ্রাদ অর্থ অন্য কিছু, আবগা অর্থ দরকার বা লাগলে, তাল অর্থ আসা। তানি আগ্রাদ আবগা তাল, অন্য কিছু লাগলে আসবেন। এটা কত টাকা? এই বাক্যটির আরবি হবে কাম ফুলুস হাদা। এখানে কাম অর্থ কত, ফুলুস অর্থ টাকা, হাদা অর্থ এটা। কাম ফুলুস হাদা, এটা কত টাকা। এটা একশো টাকা। এই বাক্যটির আরবি হবে হাদা মিয়া রিয়াল। এখানে হাদা অর্থ এটা, মিয়া রিয়াল অর্থ একশো টাকা। হাদা মিয়া রিয়াল, এটা একশো টাকা। কত টাকা দিবেন? এই বাক্যটির আরবি হবে কাম ফুলুস জীব। এখানে কাম অর্থ কত, ফুলুস অর্থ টাকা, জীব অর্থ দেওয়া। কাম ফুলুস জীব, কত টাকা দিবেন। তুমি ভয় পেও না। এই বাক্যটির আরবি হবে ইনতা মাফি খোফ। এখানে ইনতা অর্থ তুমি, খোফ অর্থ ভয় পাওয়া, মাফি খোফ অর্থ ভয় পেও না। ইনতা মাফি খোফ, তুমি ভয় পেও না। অনেক মানুষ আছে। এই বাক্যটির আরবি হবে ফি জিয়াদা নফর। এখানে ফি অর্থ আছে, জিয়াদা অর্থ অনেক বা বেশি, নফর অর্থ মানুষ। ফি জিয়াদা নফর, অনেক মানুষ আছে। হে বন্ধু শোনো। এ বাক্যটির আরবি হবে ইয়া সাদিক ইসমা। এখানে ইয়া অর্থ হে, সাদিক অর্থ বন্ধু, ইসমা অর্থ শোনো। ইয়া সাদিক ইসমা, হে বন্ধু শোনো। কাল আসরের পরে আসো। এ বাক্যটির আরবি হবে তাল বুখরা বাদ আসর। এখানে তাল অর্থ আসো, বুখরা অর্থ কাল, বাদ অর্থ পরে, বাদ আসর অর্থ আসরের পরে। তাল বুখরা বাদ আসর, কাল আসরের পরে আসো। কাল টাকা দিব। এই বাক্যটির আরবি হবে বুখরা জীব ফুলুস। এখানে বুখরা অর্থ কাল, জীব অর্থ দিব, ফুলুস অর্থ টাকা। বুখরা জীব ফুলুস, কাল টাকা দিব। এটা সরকারি নিয়ম। এ বাক্যটির আরবি হবে হুকুমা কানুন হাদা। এখানে হুকুমা অর্থ সরকারি, কানুন অর্থ নিয়ম, হাদা অর্থ এটা।
হুকুমা কানুন হাদা, এটা সরকারি নিয়ম। দুই মাসের দিন, এই বাক্যটির আরবি হবে ইতনিন সাহার জীব। এখানে ইতনিন অর্থ দুই, সাহার অর্থ মাস, জীব অর্থ দেওয়া। ইতনিন সাহার জীব, দুই মাসের দিন। আমার মা অসুস্থ, এই বাক্যটির আরবি হবে আনা মামা মারিদ। এখানে আনা অর্থ আমার, মামা অর্থ মা, মারিদ অর্থ অসুস্থ। আনা মামা মারিদ, আমার মা অসুস্থ। আমি গাড়ি চালক, এই বাক্যটির আরবি হবে আনা সওয়াক। এখানে আনা অর্থ আমি, সওয়াক অর্থ গাড়ি চালক বা ড্রাইভার। আনা সওয়াক, আমি গাড়ি চালক। তুমি কেন এখানে আসলে, এ বাক্যটির আরবি হবে লেশ ইনতা ইজি হেনা। এখানে লেশ অর্থ কেন, ইনতা অর্থ তুমি, ইজি অর্থ আসলে, হেনা অর্থ এখানে। লেশ ইনতা ইজি হেনা, তুমি কেন এখানে আসলে। আমি আসি তোমার সাথে, এই বাক্যটির আরবি হবে আনাফি সাওয়া সাওয়া ইনতা। এখানে আনাফি অর্থ আমি আছি, সাওয়া সাওয়া অর্থ সাথে, ইনতা অর্থ তোমার। আনাফি সাওয়া সাওয়া ইনতা, আমি আসি তোমার সাথে। আমার মৃত্যুর আগ পর্যন্ত, এ বাক্যটির আরবি হবে গাবল মৌত আনা। এখানে আনা অর্থ আমার, মৌত অর্থ মৃত্যু, গাবল অর্থ আগে, গাবল মৌত আনা, আমার মৃত্যুর আগ পর্যন্ত। কবে যাবে তুমি, এ বাক্যটির আরবি হবে মিতা রোহ ইনতা। এখানে মিতা অর্থ কবে বা কখন, রোহ অর্থ যাবে, ইনতা অর্থ তুমি। মিতা রোহ ইনতা, কবে যাবে তুমি। আজ নয় কাল যাব, এই বাক্যটির আরবি হবে আলিয়ম মাফিরো বোকরা। এখানে আলিয়ম মাফি অর্থ আজ নয়, রোহ বোকরা অর্থ কাল যাব। আলিয়ম মাফিরো বোকরা, আজ নয় কাল যাব।